এত দীর্ঘ সময় ধরে আর কোন ক্রিকেটার ছিলেন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে? গত বছরের সিংহভাগ সময় সাকিব আল হাসান ছিলেন ইনজুরিতে, যে কারণে র্যাঙ্কিংয়ে হয়তো দ্বিতীয় স্থানে নেমে যেতে হয়েছে সাকিব আল হাসানকে। কিন্তু মেসি যেমন ফিফার বর্ষসেরা পুরস্কার না পেলেও সারা বিশ্বের ফুটবল প্রেমীদের কাছে বিশ্বসেরা, ঠিক তেমনই র্যাঙ্কিংয়ের শীর্ষে না থাকলেও সাকিব আল হাসানই বর্তমান সময়ের সেরা অলরাউন্ডার, জীবন্ত কিংবদন্তি। আগের দিনেই বত্রিশতম জন্মদিন পালন করেছেন সাকিব আল হাসান। জন্মদিনে এবারের আইপিএলে খেলেছেন নিজের ম্যাচ। কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম বাংলাদেশি হিসেবে ঘন্টা বাজানোর গৌরব অর্জন করলেন তিনি বার্থডে বয় হিসেবে। সেই সাকিব আল হাসান ব্যাট হাতে মাঠে নামার সুযোগ না পেলেও বল হাতে শুরুতেই সানরাইজার্স হায়দ্রাবাদকে ব্রেক থ্রু এনে দিয়েছিলেন। শেষ পর্যন্ত যদিও জন্মদিনের সবচেয়ে বড় উপহার হিসেবে জয়টা পেলেন না তিনি, তবুও ম্যাচ শেষে সাকিব আল হাসানের জন্মদিন ঘটা করে পালন করেছে হায়দ্রাবাদ ফ্র্যাঞ্চাইজি। একই সঙ্গে ভক্ত সমর্থকদের উষ্ণ অভিনন্দনেও সিক্ত হয়েছেন তিনি। তবে সাকিব আল হাসানের কাছে স্পেশাল মনে হতে পারে একটি টুইট বার্তা, যেখানে তাকে এমন এক জায়গায় তুলে ধরা হয়েছে যা দেখলে হয়তো নিজেও গর্বিত হয়ে যেতে পারেন এক সময়ের একই সঙ্গে তিন ফরম্যাটের বিশ্বসেরা অলরাউন্ডারের শীর্ষে থাকা সাকিব। গতকাল রাতেই টুইটারে সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে ক্রিকেটের আন্তর্জাতিক অভিভাবক সংস্থা icc. একই সময় প্রায় একই বক্তব্য দিয়ে সাকিব আল হাসানকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়েছে মাশরাফি বিন মুর্তুজা নামের একটি টুইটার পেজ থেকে, যদিও ওই পেজটি মাশরাফির কিনা তা নিশ্চিত নয়। সাকিব আল হাসানের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইসিসির করা ওই টুইটের শেষে ছুড়ে দেওয়া হয়েছে একটি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বর্তমান সময়ে কি ক্রিকেট বিশ্বের সেরা অলরাউন্ডার নন তিনি? icc তাদের টুইট বার্তায় লিখেছে, শুভ জন্মদিন সাকিব আল হাসান। ক্রিকেট বিশ্বের তিন ক্রিকেটারের অন্যতম একজন তিনি, যিনি আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে দশ হাজারেরও বেশি রান করেছেন এবং পাঁচশো উইকেট নিয়েছেন। এরপরেই সেই প্রশ্ন, এমন একজন ক্রিকেটারকে কি বর্তমান সময়ে সেরা অলরাউন্ডার বলা যায় না? প্রায় একই ভাষায় টুইট করেছেন মাশরাফি মুর্তুজা নামের ওই আইডিটিও। শুভ জন্মদিন সাকিব আল হাসান। ক্রিকেটের তিন ফরম্যাটে দশ হাজারের বেশি রান এবং পাঁচশো উইকেটের মালিক যে তিন ক্রিকেটার তাদের মধ্যে একজন সাকিব। সুতরাং বর্তমান সময়ে কি সাকিবকে বিশ্বসেরা অলরাউন্ডার বলা যায় না?